আপনার মাথায় চুল আছে, চুল অনেক বেশি লম্বা আবার অনেক ছোট, দেখতে ভালো লাগে না, টাক দেখা যায়। আজকে এই লম্বা চুলে করা হচ্ছে ভলিউম স্ট্রেট। আপুর মাথার চুল একদমই পাতলা, দেখতে ভালো লাগে না, টাক দেখা যায়। তো আজকে এই চুলে আমরা ভলিউম স্ট্রেট করছি। আরেকজন আপু এসেছেন সিলেট থেকে, আপুর চুলেও আজকে ভলিউম স্ট্রেট করা হবে। অনেক আপুরাই বাসায় ভলিউম স্ট্রেট করছেন, পার্লারে খরচ বেশি, যার কারণে বাসায় মেডিসিন কিনে ঘরে বসেই ভলিউম স্ট্রেট করছেন, কিন্তু আপনি সঠিক নিয়মটা জানেন না কিভাবে ভলিউম স্ট্রেট করতে হবে। একটা ট্রিটমেন্ট দিতে হবে যাতে করে চুল ভেঙে না যায়, এবং অবশ্যই আপনাকে ভলিউম স্ট্রেট করার পরে যত্ন নিতে হবে। ভালো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে, একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে। এতে করে আপনার চুল নষ্ট হবে না, চুল ভাঙবে না, ড্যামেজ হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। তো এই যে ভলিউম স্ট্রেট কমপ্লিট করলাম, আর দেখতেই পারছেন হেয়ার কতটা সুন্দর হয়েছে, কতটা ঝলমলে হয়েছে এবং কতটা সিল্কি হয়েছে। আপনার মাথায় চুল আছে, চুল অনেক বেশি লম্বা আবার অনেক ছোট, দেখতে ভালো লাগে না, টাক দেখা যায়। আজকে এই লম্বা চুলে করা হচ্ছে ভলিউম স্ট্রেট। আপুর মাথার চুল একদমই পাতলা, দেখতে ভালো লাগে না, টাক দেখা যায়। তো আজকে এই চুলে আমরা ভলিউম স্ট্রেট করছি। আরেকজন আপু এসেছেন সিলেট থেকে, আপুর চুলেও আজকে ভলিউম স্ট্রেট করা হবে। অনেক আপুরাই বাসায় ভলিউম স্ট্রেট করছেন, পার্লারে খরচ বেশি, যার কারণে বাসায় মেডিসিন কিনে ঘরে বসেই ভলিউম স্ট্রেট করছেন, কিন্তু আপনি সঠিক নিয়মটা জানেন না কিভাবে ভলিউম স্ট্রেট করতে হবে। একটা ট্রিটমেন্ট দিতে হবে যাতে করে চুল ভেঙে না যায়, এবং অবশ্যই আপনাকে ভলিউম স্ট্রেট করার পরে যত্ন নিতে হবে। ভালো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে, একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে। এতে করে আপনার চুল নষ্ট হবে না, চুল ভাঙবে না, ড্যামেজ হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। তো এই যে ভলিউম স্ট্রেট কমপ্লিট করলাম, আর দেখতেই পারছেন হেয়ার কতটা সুন্দর হয়েছে, কতটা ঝলমলে হয়েছে এবং কতটা সিল্কি হয়েছে।